আলু না গণভোট, আলু না গণভোট।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে ঢেউ তুলেছে স্লোগানের ঢল, আলু না গণভোট, গণভোট, গণভোট। মাইকে ভেসে আসা সেই ধ্বনি মুহূর্তে ছড়িয়ে পড়ে টিএসসি থেকে শাহবাগ পর্যন্ত। ব্যঙ্গ, প্রতিবাদ ও রাজনীতির মিশেলে এক ভিন্ন রূপ নেয় ঢাবি এরিয়া।
আলু না গণভোট, আলু না গণভোট।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ডাকা এই সমাবেশে এমন ব্যতিক্রমী স্লোগান উঠে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এক বক্তব্যের প্রতিক্রিয়ায়। তিনি এক আলোচনায় বলেছিলেন, গণভোটের চেয়ে আলুর দাম নির্ধারণই বেশি গুরুত্বপূর্ণ। সে মন্তব্যের জবাবে শিক্ষার্থীরা গর্জে উঠেন তাদের নিজস্ব ভাষায়, আলু না গণভোট, গণভোট, গণভোট।
এমন পরিস্থিতিতে লোকসানের মুখোমুখি এইসব আলু চাষিদের কাছে এই সময় গণভোটের চেয়ে মনে হয় আলুর ন্যায্য মূল্য পাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
পরদিন তেরোই নভেম্বর রাজধানীতে বিক্ষোভ মিছিল বের করে ইসলামী ছাত্রশিবির। জুলাই সহ সকল গণহত্যার বিচার, জুলাই সনদের আইনি স্বীকৃতি ও নিষিদ্ধ আওয়ামী লীগের নাশকতা সৃষ্টির প্রতিবাদে এই কর্মসূচি পালিত হয়। মিছিল শেষে রাজু ভাস্কর্যের সামনে অনুষ্ঠিত সমাবেশে বক্তারা সরকারের কঠোর সমালোচনা করেন। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেন, এত প্রমাণ থাকার পরও সরকার জুলাই গণহত্যার বিচার নিয়ে টালবাহানা করছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের বলবো, আপনাদের নেত্রী আপনাদের ফেলে হেলিকপ্টারে পালিয়ে গেছে। আপনাদের মৃত্যুর মুখে ফেলে দিয়ে সে নেত্রীর কথায় এখনও ইঁদুর বিড়াল খেলা খেলছেন আপনারা। ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি যোগ করেন, আমরা শেখ হাসিনাকে একটি লাল কার্ড দেখিয়েছি, কিন্তু ভবিষ্যতে যারা ফ্যাসিস্ট হয়ে উঠবেন তাদের জন্য ছাত্র জনতা ডাবল লাল কার্ড রেডি করে রেখেছে। সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়, রাজধানীর পাশাপাশি দেশের প্রতিটি বিভাগীয় ও জেলা শহর সহ গুরুত্বপূর্ণ স্থানে একযোগে অবস্থান কর্মসূচি পালন করেছে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা। তারেক আজিজ খান, projonmo চব্বিশ।